আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহকিক মাস্টার কোর্সের 15 নম্বর ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। গত ক্লাসগুলোতে আমরা মাজিদ ফির তিনটা বাব দেখছিলাম। বাবগুলো হচ্ছে কি? বাবে ইফতিআল, বাবে ইস্তিফাল অ্যান্ড বাবে ইনফিআল। এই ক্লাসে আমরা দুইটা বাব দেখব। হয়তো একটা কম, বাট যে দুটো দেখবে দুটো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, স্পেশালি যারা দাখিলে পড়ো তোমরা, সিক্সে পড়ো, সেভেনে পড়ো, 8, 9, 10, 9, 10 এটা একদম কি লাজিম, তোমাদের দুইটা বাব সম্পর্কে জানতে হবে। তা এক নম্বর বাবের নাম কি? এক নম্বর বাবের নাম হচ্ছে বাবে তাফাইল। বাবে তাফাইল, বাবে তাফাইল। আর দুই নম্বর বাব হচ্ছে বাবে ইফআল। তো কীভাবে পড়বা? সিস্টেম হচ্ছে আগেরটাই, হ্যাঁ, বাবে তাফাইল। চার নম্বর বাব বাবে তাফাইল। বাবে তাফাইলের চিহ্ন, হ্যাঁ চিহ্নটা একটু বেশ কম, হ্যাঁ একটু অন্যরকম, ওগুলোর মতো না, চিন্তাযুক্ত হওয়া সিস্টেম না। এটা দেখবা যে মাজির আইন কালিমায় তাজিজ জবর, হ্যাঁ হ্যাঁ মুজা আইন কালিমায় তাজিজের, যেমন কদ্দামা এবং কদ্দিমু, ঠিক আছে? এভাবে কীভাবে পড়বা? বাবা তাফাইল, বাবে তাফাইলের চিহ্ন, মাজির আইন কালিমায় তাজদিদ জবর এবং মুজা আইন কালিমায় তাজদিদ জের, ঠিক আছে? একটু সিস্টেম, তাজদিদ জবর তাজদিদ জের, যেমন কদ্দামা এবং কদ্দিমু। এভাবে একদম 10 বা 15 বার এটা একদম মাথায় লুকায় ফেলবা, ঠিক আছে? ভাইয়া এই বাবটা, এই যে তাফাইল বাবটা দেখছো, এটা অনেক বেশি ব্যবহৃত হয়, স্পেশালি তোমাদের পরীক্ষাগুলো। যেমন এই যে তাহকিক করতে বলে, আগে এক সময় পরীক্ষায় প্রশ্ন আসতো যে তাহকিকুল আলফাজ, হ্যাঁ যে কালিমাগুলোকে বা শব্দগুলোকে তাহকিক করে। এখন আর এভাবে আসে না, এখন আসে কি হাক্কিক। হাক্কিক, যে হাক্কিকুল আলফাজ বা এই যে আলফাজগুলো বা শব্দগুলো দেওয়া থাকবে এগুলোর কি তাহকিক করো। তো হাক্কিক এটা কোন ভাব থেকে আসে? কদ্দিম। দেখছো এই যে বাব তাফাইলের আমর সিগা কদ্দিম হাক্কিক, একদম পুরোপুরি মিলে রয়েছে, একদম পরিপূর্ণভাবে এটা কি মিলে আছে, দেখতেছো? এই কারণে এটা গুরুত্বপূর্ণ। এছাড়া আসে কি তাশকিল আসে, তাশকিল ওই জবাব দিয়ে দেওয়া 9 10 এর ওদের বলতেছি আর কি। তারপরে কি আসে? তারপরে আসে রাত্তেব, রাত্তেব, রাক্কেব, তারকিব বলি না, তারকিব, তারকিবের রাক্কেব, ঠিক আছে? তারকিবটা হচ্ছে বাবা তাফাইলের মাঝে, তারকিব, তাফাইল, তাহকিক সবগুলাই এটা কিন্তু মাসদার, বুঝছো? মাসদারটা আমরা পরে জানবো। এখন জাস্ট এতটুকু জানা যান কি, এই যে বাবে তাফাইল তো অনেক বেশি ব্যবহৃত হয়, হ্যাঁ, তো এটা তোমাদের জানতে হবে। এই জন্য এটার চিহ্নটা ভালোভাবে ফুটে ফেলবা যে বাবা তাফাইলের চিহ্ন বা জাইন কালিমা তাজদিদ জবর মুজাহিন কালিমায় তাজদিদ যে, যেমন কদ্দামা কদ্দিমু, কদ্দামা কদ্দিমু। আরেকটা জিনিস খেয়াল রাখবা, এখানে কিন্তু পেশ, এখানে পেশ আসো, এরপর আসো, এরপর বাবা হচ্ছে বাবা ইফআল।
বাবে ফাল, হ্যাঁ, বাবে ফালের চিহ্ন কি? এটা একটু অন্যরকম। বাবে ফালের চিহ্ন যার মাঝে চার অক্ষর এবং আলামত মুজারে ফেস। আলামত মুজারে মানে হচ্ছে ইয়াটা, হ্যাঁ, ইয়াটা দিয়ে আমরা কি বুঝি? ফালা ইয়াফ আল, ইয়াফ আল ইয়াটা হচ্ছে কি মুজারের আলামত, ঠিক আছে, মানে মুজারের চিহ্ন আর কি। তো আলামত মুজারে পেশ এবং বাবি ফাল, বাবি ফালের চিহ্ন মাঝে, যার মাঝে চার অক্ষর আলামত মুজারে পেশ, যেমন আখরাজা ইউখরিজু, আখরাজা ইউখরিজু, আখরাজা ইউখরিজু, এভাবে করে ফুটে ফেলবা। আবে বাবি ফালটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেমন ইসলাম, হ্যাঁ, আমরা বলি কি ইমান, ইহসান, এগুলো সবগুলো বাবি ফাল থেকে আসে। এছাড়াও এখন তো আমি তোমাদের কিছু মা ফাইল মাফুল আমরা এরপরে ক্লাসে এই পাঁচটা ভাবে একসাথে একটা রিভিশন দেবো, এখানে আমর নিহি আমি ইসমে ফাইল ইসমে মাফুলগুলো আলোচনা করবো। হ্যাঁ, তখন দেখাবো যে ইসমে এই যে বাবি ফালটা দেখছিল কত জায়গায় ব্যবহৃত হয়। মুফলিহুনা, মুসলিহুনা, মুশরিকুনা, অনেক হাজার হাজার শব্দ আছে বাবি ফাল থেকে আসে। তো বাবে তাফিল এবং এই ফাল, এই দুটো অনেক বেশি ইম্পর্টেন্ট, তোমরা এগুলো ভালো করে পড়ে ফেলবা, ঠিক আছে। আরেকটা জিনিস মনে রাখবে, একটা টিপস দিচ্ছি, সেটা হচ্ছে যে কোনো শব্দের যদি মাঝি চার অক্ষর হয়, মাঝি চার অক্ষর হয়, তার এই যে মুজারে যে প্রথম অক্ষর ইয়াটা, হ্যাঁ, আলামত মুজার যেটা, সেটা পেশ হবে, বুঝছো? যেমন আমি একটা শব্দ দিই ওয়াস ওয়াসা, ওয়াস ওয়াসা, হ্যাঁ, এটা মাঝে চারটা অক্ষর ওয়াসিন ওয়াসিন, তাই এটার মুজারে যেটা হবে সেটা হবে ইউবাস ইয়েসু, ইউ, এই যে ইউ, এই যে পেজ, তো ইউবাস বিসু, ঠিক আছে। জালজালা ইউজালজিলু, আখরাজা ইউখরিজু। এখন একটা প্রশ্ন দেবে, এটা তো তিন অক্ষর, ঠিক আছে না? কদ্দামাতে তো তিন অক্ষর, তাহলে এখানে কেন পেশ হয়েছে? এখানেও কিন্তু পেশ। এখন একটা জিনিস খেয়াল করো, কদ্দামা, হ্যাঁ, তাসদিদটা মূলত আমরা কিভাবে লিখি? কদ্দামা, কদ্দামা বলতে দালটা কিন্তু দুইবার হচ্ছে, এটা হচ্ছে জজমালা, কদ্দামা, এটা মূলত হবে এভাবে কদ্দামা, হ্যাঁ, কদ্দামা মূলত হওয়ার কথা এটা, ঠিক আছে। এটাকে ঈদগাম করছে বা যেটাই করুক করে এটাকে তাসদিদ করছে, তাসদিদ করে পড়ার সুবিধার্থে কদ্দামা করছে। তো দেখো এখানে কিন্তু চারটা অক্ষর, ঠিক আছে না? মাঝে যে চারটা অক্ষর হয়ে গেছে, এই কারণে মুজারেটা কি পেশ, আলামত মুজারে পেশ। এই টিপসটা মনে রাখবে, যার মাঝে চার অক্ষর তার আলামত মুজারে পেশ। এটার একটা শের আছে, বাট থাক আমি যাচ্ছি না, সেটা তোমরা জানো। আচ্ছা, যদি কেউ যে মানে জানতে চাও আমাকে কমেন্ট করে, আমি ইনশাল্লাহ সেটটা এর পরবর্তী ক্লাসে আলোচনা করবো, ঠিক আছে। তো যাই হোক, এতটুকু মনে রাখো, যার মাঝে চার অক্ষর তার আলামত মুজারে পেশ, ঠিক আছে। তো আজকের ভিডিও এতটুকুই। এই ভিডিওটা অনেক ছোট আমি জানি, বাট জাস্ট দুইটা বাব নিয়ে আলোচনা করছি, বাট অনেক বেশি ইম্পর্টেন্ট বাব এই দুইটা বাবে তাফঈল এন্ড ইফআল। তোমরা এটা ভালো করে পড়ে ফেলবে, ঠিক আছে। পড়ে এটা এখানে তোমরা চেষ্টা করবে এরকম কয়েকটা বাব, মানে এই বাব থেকে আসা কয়েকটা শব্দ যদি পাও তোমাদের বই খাতা থেকে এনে লিখে ফেলতা। লিখে আমার ফেসবুক পেজ যেটা আছে আমাদের মাদ্রাসা ঘর দিয়ে সার্চ দিলে পেয়ে যাবা ফেসবুকে। ফেসবুক পেজে জয়েন হয়ে ওইখানে তোমাদের বাড়ির কাজগুলো জমা দিবা, ঠিক আছে।
তো নেক্সট ভিডিওতে আমরা এটা এই যে গত তিনটা বাব এবং এই দুইটা বাব, অর্থাৎ পাঁচটা বাব একটা রিভিশন ক্লাস নিয়ে আসবো ইনশাআল্লাহ। চার্ট আকারে দিব তোমাদেরকে, যাতে তোমাদের সহজ হয়ে যায়। হ্যাঁ, এক নজর তোমরা ভালোভাবে পারো।